হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের ছোট্ট মেয়ে কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে এসছে। তো এখন দেখছো তোমরা সন্তোষ মিত্র স্কোয়ার পার করে এই কলেজ স্কোয়ারের দিকে আসতেই এই মণ্ডপটা পড়ে। তো এই মণ্ডপটা দেখতে দেখতেই আমরা কলেজ স্কোয়ারের দিকে অগ্রসর হচ্ছিলাম। তো মা তো ভেবে নিয়েছিল এটাই বোধহয় কলেজ স্কোয়ারের মণ্ডপ। তারপরে মাকে বললাম না, এখন কলেজ স্কোয়ার দেখা বাকি আছে। কিন্তু এই মণ্ডপটা কলেজ স্কোয়ারের থেকে কিছু কম করেনি। অসাধারণ একটি মণ্ডপ দেখতে পাচ্ছ। মণ্ডপটার ঝুড়ি, আমাদের বসার আসন, এমনকি শাখা পলা, মাতৃদেবতার হাত, চারিদিকে আলোকসজ্জা দিয়ে এত সুন্দর, এত মানে মাটির টান জুড়ে রেখে দিয়েছে, মায়া মমতার টান। এই মণ্ডপটায় এসে মন ভরে গেল। এই মণ্ডপের আলপনাগুলোও ছিল দেখার মতন। আলপনা সজ্জিত এই মণ্ডপের এই সিঁড়িগুলো দিয়ে বেয়ে বেয়ে প্রদর্শিত হবে মায়ের মুখ, এবং মায়ের মুখ মুখটা তোমরা দেখতে পাচ্ছ একদমই ঘরোয়া টাইপসের, ঘরোয়া মাতৃ প্রতিমার মতন। এবং এর চারিদিকের কাজ পাটের কাজ ছিল এবং ফুলের কাজ ছিল, কাগজের ফুল, কিছু পাটের দড়িরও কাজ ছিল। খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। মাটির প্রদীপ থেকে শুরু করে হাতে বোনা ঝুড়ি দিয়ে চারিদিকটা এত সুন্দরভাবে সাজিয়েছে। এই মণ্ডপে এসেই না চোখ আটকে যাচ্ছিল চারিদিকের কাজগুলো দেখে। তো চলো এই মণ্ডপটা দেখা হলো, এবারে আমরা আসল জায়গায় যাই, কলেজ স্কোয়ার, আমাদের বিদ্যাসাগর উদ্যানে। বিদ্যাসাগর উদ্যানে শ্রী বিদ্যাসাগরকে দেখবো না সেটা তো হতে পারে না। বিদ্যাসাগরের দর্শন করেই বিদ্যাসাগর উদ্যানে পৌঁছে গেলাম এবং এসেই এত ভিড় দেখলাম, ভাবলাম যে এই মণ্ডপের আলোকসজ্জা যেটা করেছে, যেটার জন্য এই মণ্ডপটা নাকি এবারে আকর্ষণীয় হয়েছে, সেই মণ্ডপটার কাছে পৌঁছাতে পারবো তো? তো অবশেষে খেয়াল কেড়েছে। এবং মাতৃ প্রতিমাটা তো অসাধারণই করে এখানকার। দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার মুখ, আমার তো খুবই সুন্দর লাগলো মাতৃ প্রতিমাটাকে। প্রতি বছর এখানে মাতৃ প্রতিমাটা যদিও সুন্দর করে, কিন্তু এখানে মাতৃ প্রতিমার সাথে এবারে ভিতরের কাজগুলো যেমন সুন্দর ছিল, তার চেয়েও বেশি আকর্ষণীয় ছিল এই ভিতরের ঝাড়বাতিটা। তো ওইটা দেখেই আমরা চলে আসলাম সোজা মোহাম্মদ আলী পার্ক। মোহাম্মদ আলী পার্কে এবারে তেমন একটা কিছু বিশেষ কিছু করেনি, কিন্তু মোহাম্মদ আলী পার্কের প্রতিমাটা আকর্ষণীয় ছিল। প্রতিমাটাকে দেখলাম এবং তোমাদের সাথে শেয়ার করার তোমরা দেখতে পাচ্ছ। প্রতিমাটা সত্যিই আকর্ষণীয় এবং প্রতিমাটা দেখে সেখানে চরণামৃতটা খেলাম, পান করে আমরা চলে গেলাম সোজা বাড়ির উদ্দেশ্যে। তো এখানে মাতৃ প্রতিমা সত্যিই আকর্ষণীয় ছিল। তো এখানে মণ্ডপটা এবারে তেমন একটা বিশেষ কিছু আকর্ষণীয় করিনি, কিন্তু বাদ বাকি যে কটা মণ্ডপ দেখেছি, কলেজ স্কোয়ার থেকে শুরু করে লেবুতলা পার্ক এবং আশেপাশের কিছু মণ্ডপ, এইগুলো দেখেই মন প্রাণ যেন ভরে গেল। তো এই মণ্ডপেও সবাই বেশ আসছিলো, মাতৃ প্রতিমা দর্শন করছিলো এবং সাথে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, সেটাও গ্রহণ করছিল। তো আমরাও গ্রহণ করে বাড়ির পথে রওনা দিলাম।